তো hello friend, welcome back to my channel Mousumi official. এই যে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি। প্রথমে বলি তোমরা কেমন আছো, আর ভিডিওটা পুরো দেখতে থাকো। হ্যাঁ, আর আমি যাচ্ছি এখন ঋদ্ধিকে ডাক্তারের কাছে নিয়ে। এটা যাচ্ছি সরকারি হাসপাতালে, কারণ এখানে প্রাইভেট নার্সিংহোমে মানে নিয়ে গেলে এমার্জেন্সিতে ডাক্তারদের খুব একটা ভালো ব্যবহার না, ঠিক আছে? সেটা গিয়ে বুঝেছি, দেখেছি। মানে এমার্জেন্সিতে গিয়ে যে মানে ডাক্তারের এত বাজে ব্যবহার যে বলার কথা নেই। তো কিছুদিন আগে একটু প্রবলেম হয়েছিল, ঋদ্ধির শরীর খারাপ ছিল, তো ফার্স্ট প্রাইভেট নার্সিংহোমে নিয়ে যাই, কিন্তু সেখানকার ব্যবহার খুবই বাজে পেয়েছিলাম, ঠিক আছে? তো ওখান থেকে এসে সরকারি হাসপাতালে গেছিলাম। তো যাই হোক, ওখানে গিয়ে ঋদ্ধি সুস্থ হয়েছে। ওর শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, মানে কি বলবো, বমি, পায়খানা, জ্বর, মানে খুবই মানে প্রচুর পরিমাণে বমি আর পায়খানা হচ্ছিলো, যার জন্য এই যে সরকারি হাসপাতালে লাস্টে ভর্তি করেছিলাম রাতে। তো তার দুদিন পরে একটু প্রবলেম হয়েছিল, মানে হালকা একটু, তো এখানে দেখাতে এসেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, এখানে ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধপত্র নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব একটা মন্দিরে। এই যে দেখো মন্দিরটায় আমি ঢুকছি, কিন্তু মেন গেটের ভিডিওটা করা হয়নি, সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি। এই যে দেখো প্রণাম করতে এসেছিলাম, প্লাস এখানে বসলে একটু ভালো লাগে। মন্দিরটা তো খুব ভালো, তোমরা দেখো, দেখতে ভালো লাগছে। এই যে খুব সুন্দর লাইটিং করা আছে, আর এখানে অনেক মানুষও আছে। একটু আগে এখানে পুজো হচ্ছিল, তো এখানে মানে অনেক লোকজন ছিল, তো সব আস্তে আস্তে নেমে যাচ্ছে, কারণ পুজো হয়ে গেছে। সব মানুষগুলো এসে এসে বসছে বসছে। আশেপাশে দেখো বসার জন্য জায়গা করা আছে, সেখানে বসছে। আর এই যে যাচ্ছি আমি একটু মন্দিরে, এই যে তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি, একটু দেখো, জুম করে আমি পরে দেখাচ্ছি। এই যে এই সাইড ওই সাইড দেখাচ্ছি তোমাদেরকে, ভালো করে দেখো। আর এখানে জানো তো আমি ভিডিও করছিলাম একটু উপরে উঠে, তো এখানে পুরোহিত ছিল, সে বলছিল যে এখানে ভিডিও নাকি অ্যালাউ নেই। তো আগে ভিডিও করতে দিত, এখন জানি না ভিডিও করতে কেন দিচ্ছে না, কিন্তু খুব উপরে গিয়ে ভিডিও করতে দেয় না। হ্যাঁ, ও বলছিল যে নিচে গিয়ে ভিডিও করতে, তো তার জন্য আমি নিচে চলে এসেছিলাম ভিডিও করার জন্য। এই যে বলছিল আমাকে ওখান থেকে, আর ডাকছিল প্রসাদ নেওয়ার জন্য। তো আমার কাছে তো ঋদ্ধি ছিল, ঋদ্ধি পাপা ছিল, আর ওকে নিয়ে আমি ভিডিও করছি, কারণ আমি একাই মোবাইল ধরি, একাই ভিডিও করি, ঠিক আছে? আর বর তো খুব কম, মানে এইসবের ক্ষেত্রে কোনো ইন্টারেস্ট নেই আর কোনো ইচ্ছাও নেই সেরকম, বললে তবেই করে দেয়, না হলে করে না, এরকম ব্যাপার। তো এই যে দেখো আমি মেন গেটটা তোমাদের দেখালাম, আর তারপরে একটু জুম করে মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো প্লেসটা কত ভালো লাগছে, তোমরা দেখলে বুঝতে পারবে, সবাই একটু দেখো।
আর তো মানে এদিকে চলে এসেছিলাম, আর রিদি পাপা কোল থেকে নেমেছিল, নেমে এই যে মন্দিরের দিকে যাচ্ছিলো। আর এখানে জানো তো কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ছিল, ওরা না খেলছিল।
কোথায় যাচ্ছ?
তো ঋদ্ধি একটু মানে বাচ্চা ছেলেদেরকে বেশি পছন্দ করে, মানে মানে ওই বাচ্চা বলতে একটু বড়, হ্যাঁ, তো ওদের সাথে খেলতে ওর ভালো লাগে।
দেখি, এদিকে আসো, এদিকে।
এই যে দেখো এখানে এক দুটো মেয়ে ছেলে ছিল, ওদের পেছনে পেছনে ঘুরছিল, ওরা নিজে নিজে খেলছিল, কিন্তু ঋদ্ধি কি বলতো, ও ভাবছে, ঋদ্ধি ভাবছে মানে ঋদ্ধির সাথে ওরা খেলছে, তাই জন্য ও দৌড়াচ্ছিল।
গেল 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 গেল। একটু ভাইটার সাথে খেলো তো।
এই দেখো এই যে মেয়েটার কাছে এখানে দাঁড়িয়ে আছে, মেয়েটা তাকাচ্ছে, এদিকে ভিডিও করছে। তো আমি আর ও এত দৌড়চ্ছিল, আমি বলছি আস্তে দৌড়ো আস্তে দৌড়ো, তো শুনছে না। তারপরে তো এই যে ওর বাবা গেছিলো, মানে বর গেছিলো এসে ওষুধ নিতে, ওই যে ডাক্তার দেখালাম, ওখান থেকে কিছু পাউডার আর একটা ক্রিম দিয়েছিলো, সেটা নিয়ে এসছে।
এটাতে কাজ হবে?
নিয়ে এসে ওকে নিয়েছিল কোলে, আবার কোল থেকে নেমে গেল। মানে ওর খেলার দিকে ধ্যান আছে, মানে ও ওকে যে কোলে রাখছে সেদিকে ওর কোনো ধ্যান নেই। এই যে দেখো দৌড়ে যাচ্ছে, এই যে ওরা খেলছে, একেও খেলতে ভালো লাগছে, সেই দিকে যাচ্ছে, মানে বারবার ডাকছে কিন্তু কোলে আসছে না। এই যে মানে সামনে আসছে আবার পেছনে যাচ্ছে, ওরা যেই দিকে দৌড়াচ্ছে ও সেই দিকে দৌড়াচ্ছে, এরকম হচ্ছে ব্যাপার। তারপরে তো জোর করে কোলে নিল, এই যে কোলে নিয়ে এখানে বসার একটা জায়গায় বসিয়েছে। আর একটা পাউডার ছিল, যেখানে ডাক্তার দিয়েছিল পাউডারটা, এই যে পাউডারটা নিয়ে ও মানে খুলবে, মানে ও পাউডার দেখলেই মানে বাড়িতেও এরকম করে, ওখানে ফেলবে, এরকম করছিল।
এটাতে কাজ হবে?
এই যে পাউডারটা নিয়েছে হাতে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর চার সাইডটা আমি কিন্তু ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, কতটা সুন্দর জায়গা। দেখো মন্দিরটা সত্যি সুন্দর, দেখতে তো খুবই ভালো লাগে। আর এই যে ঠাকুর, মানে মন্দির মানে একটু সাইডটা, এই যে মানে এখানে দুর্গা ঠাকুর বলতে পারো। তারপরে তো এই যে আমরা যাচ্ছিলাম মানে বাড়ি যাব, একটু ভিডিও করলাম। আর এই দেখো মেন গেটটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। মেন গেটটা এই যে আমি আসার সময় মেন গেটটা ভিডিও করা হয়নি, কারণ ঋদ্ধি কাঁদছিল তো ভিডিও করতে পারিনি। এই যে দেখো তোমাদের দেখাচ্ছি। তারপরে তো এই যে আমি আবার একটু ঠাকুরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর এবার কিন্তু আমরা চলে যাব, কারণ মানে প্রচুর মেঘ করেছিল, আর সেই দিন মেঘ করেছিল আর ঘূর্ণিঝড় উঠেছিল, এত বাতাস হচ্ছিল কি বলবো তোমাদের।
না।
তো মানে চোখে ধুলাবালি এইসব মানে পড়ছিল, ছিটকে ছিটকে পড়ছিল, আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো তারপরে এখানে বেরিয়ে একটু থেমে গেল, বললো যে ফুচকা খাবো, তো ফুচকাওয়ালা তো বসেনি, তো আইসক্রিম খাচ্ছিলো, অরেঞ্জ আইসক্রিম, আর আমি একটা কর্ন খেলাম, ঠিক আছে। আর ঋদ্ধি এখানে।